জি, বাবার কথা বলতে গেলে তো শেষ করা যাবে না। বাবাকে তো এক আকাশ পরিমাণ ভালোবেসে বাবাকে শেষ করা যাবে না। বাবা একটি বটগাছের মতন যা যা কিনা সারা জীবন ছায়া দিয়ে যায়, সে নিজে রোদ্রে পুড়ে আমাদেরকে ছায়া দিয়ে যায়। সে যত কষ্টই করুক না কেন আমাদেরকে সবসময় আগলে রাখার চেষ্টা করে, হাসি খুশি রাখে। বাবা সারাটি জীবন আমাদের জন্য কষ্ট করে গিয়েছে, তাই জীবনে যত জীবন বাঁচবো বাবাকে ভালোবেসে যাব। বাবা আমার জীবন।
বাবা-মা তো সবার কাছেই প্রিয়, সবার ভালোবাসার একটা জায়গা।
হুম।
তো সবাই সবার বাবা-মাকে ভালোবাসে। এটা হয়তো সবাই সবসময় বলতে পারে না। কিন্তু সবার নিজের মধ্যেই থাকে। তো ভালোবাসার জায়গা থেকেই এতটুকুই বলা যায় যে বাবা-মাকে অনেক ভালোবাসি।
বাবা, তোমাকে আমি মিস করি। I love you. অনেক ভালোবাসি।
আসসালামু আলাইকুম। আজকে বাবা দিবস। আজকে বাবাকে অনেক মিস করতেছি, তাই আজকে আজকে সত্যি কথাটা বলতেছি, বাবাকে অনেক মিস করি। I love you.
আসসালামু আলাইকুম। আজকে বাবা দিবস। আমি আমার বাবাকে অনেক মিস করি। আমার বাবা আমার অনেক চাহিদা পূরণ করে। আমার বাবাকে আমি কোনোদিন সামনে বলতে পারি না, বাবা আমি তোমাকে ভালোবাসি। আজকে বললাম, আমি বাবা অনেক ভালোবাসি। I love you বাবা।
আমি বাবাকে অনেক ভালোবাসি, বাবাকে অনেক মিস করতেছি আমরা। আমরা ঈদে বাবাকে ছাড়া মিস করতেছি আমরা। I love you বাবা। সালামু আলাইকুম। আজ বাবা দিবস, আজ আমার বাবাকে মিস করছি। I love you বাবা।